আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও হচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট সারফেস সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে। এখানে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ রাখা আছে, যার ভিতরে H P elite book, H P elite X two, H P elite book folio, Lenovo ThinkPad সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। এবং যাদের বাজেট একদম মিনিমাম, ছোটখাটো বাজেটে ল্যাপটপ পারচেস করে digital marketing, social media marketing অথবা ফ্রিল্যান্সিং করবেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। আর আজকের ভিডিওটাই মূলত তাদের জন্য স্পেশাল। তো সর্বপ্রথম আমরা আট হাজার পাঁচশো টাকা দিয়েই ল্যাপটপের ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুক, এইচপি ব্র্যান্ডের একটু মোটামুটি প্রিমিয়াম সিরিজের একটা ল্যাপটপ। সো প্রাইস অনুযায়ী ল্যাপটপের কনফিগারেশন এবং কোয়ালিটি যদি কারো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক, মডেল হচ্ছে two five six zero P, যেটা Core i seven second generation processor, eight G B RAM, five hundred G B hard drive, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে, সবকিছু অথেন্টিক এবং ওয়ার্কেবল, মানে কোনো কিছু নষ্ট আছে এরকম কোনো কিছু পাবেন না, সবকিছু অথেন্টিক এবং ওয়ার্কেবল। দুই থেকে তিন ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। কোর I ফাইভটা পারচেস করতে পারবেন আট হাজার পাঁচশো টাকা এবং কোর I সেভেনটা পারচেস করতে পারবেন দশ হাজার পাঁচশো। দুইটা ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। তবে আবারও বলছি, প্রোডাক্টের প্রাইস অনুযায়ী কোয়ালিটি এবং কনফিগারেশন, যাদের মিনিমাম বাজেটে ডিজিটাল মার্কেটিং, ছোটখাটো আউটসোর্সিং এই জাতীয় কাজ যারা করতে চান তারা চাইলে দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T four four zero S. তো আমাদের IT valley শপের মিনিমাম প্রাইজে খুবই বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ এটা। আমি একটু ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি খুবই ক্লোজলি। কোর I ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM এবং five hundred G B hard drive. তবে এই ল্যাপটপটা আমাদের কাছে হার্ড ড্রাইভ এবং এসএসডি দিয়ে দুইটা ভেরিয়েন্ট আছে, প্রাইজে কিছুটা তারতম্য আছে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে নেবেন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি আছে। চোদ্দ ইঞ্চি matte display, backlit keyboard, fingerprint sensor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই, দুইটা ব্যাটারি থাকবে এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা মিনিমাম প্রাইজে মোটামুটি একটা ভালো কনফিগারেশনের ল্যাপটপ, সেটা হচ্ছে এসার ব্র্যান্ডের। এটা আমরা আজকে একটা অফার প্রাইজে দিব। মডেলটা হচ্ছে Acer TravelMate P double four nine, Core i ফাইভের eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে। এটা তো ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। এবং সবগুলো ল্যাপটপেই পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ, যেটা হচ্ছে মডেলটা দেখিয়ে দিচ্ছি টি ফোর সিক্স জিরো। দেখতে পাচ্ছেন মডেলটা টি ফোর সিক্স জিরো। এটা হচ্ছে কোর I five এর six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Backlit keyboard, joystick button, dual click trackpad এবং ডিসপ্লের view angle one eighty degree. একদম সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা তো আপনারা দুইটা ব্যাটারি পাবেন, যেটা দিয়ে আপনারা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G three. একসময়ের খুবই পপুলার এবং জনপ্রিয় ল্যাপটপ ছিল এটা। তবে এই ল্যাপটপটা বর্তমানে কালার করা এবং অরিজিনাল কালার দুইটাই পাওয়া যায়। আমাদের কাছে যেটা পাবেন, এটা হচ্ছে অরিজিনাল কালারই আছে, কালার করা নাই। আপনারা শপে আসলে এগুলো প্রুফ করে নিতে পারবেন। So eight four zero G three কিন্তু প্রাইস, কনফিগারেশন এবং কোয়ালিটি, এই তিনটা দিক থেকে যে কোনো ল্যাপটপের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, সেক্ষেত্রে আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। এখনো পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। এটা কোর I five এর six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন অর্থাৎ সাতা এসএসডি ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা Lenovo ThinkPad আরেকটা ভেরিয়েন্ট। এটার মডেল হচ্ছে টি ফোর ফাইভ জিরো। এটা হচ্ছে কোর I five এর পঞ্চম জেনারেশন প্রসেসর। জাস্ট প্রত্যেকটা ল্যাপটপ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ করা না, যেমন অরিজিনাল কালার এবং সবকিছু একদম নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে T four five zero S, যেটা কোর I five এর পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, fingerprint, backlit, joystick, dual click trackpad সহ সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কেউ যদি চান যে বিশ পঁচিশ হাজার টাকা ল্যাপটপ পারচেস করে মিনিমাম দুই থেকে তিন বছর ইউজ করবেন, একটু কোয়ালিটি সম্পন্ন, তাহলে থিঙ্কপ্যাডের এই মডেলটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট একটা অফার প্রাইজে মাইক্রোসফট সার্ফেস দেখাবো আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে সারফেস প্রো ফোর, যেটা কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ফোর জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমরা অফার প্রাইজে দিব, এটা রাখতে পারবো মাত্র পঁচিশ হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইস, সুপার কোয়ালিটির আছে। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি কারের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ডুয়েল ক্যামেরা, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা আছে, ব্যাক সাইডে একটা ক্যামেরা আছে। যারা ট্রাভেল করতে চান, বিভিন্ন জায়গায় ক্যারি করে ল্যাপটপ ইউজ করতে চান, I think তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। মাত্র পঁচিশ হাজার টাকায় Surface Pro four, core I five এর six gen, four G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের শপ থেকে। কোয়ান্টিটি কিন্তু খুবই অল্প পরিমাণ আছে, আপনারা শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও। জাপানি টেকনোলজিতে ল্যাপটপগুলো বিল্ড করা থাকে।
কেউ যদি একটু আলট্রা পোর্টেবল টাইপের ল্যাপটপ চান, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, মেড ইন টোকিও মেনশন করা আছে। এটা হচ্ছে Core M three six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display। ল্যাপটপটা fully metal build, bang and অলুফসেনের sound system, video কনফারেন্সের জন্য খুব ভালো রেজুলেশনের একটা ওয়েব ক্যামেরা আছে। মোট কথা হচ্ছে ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে এবং ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আজকের ভিডিওতে আরো একটা অফার প্রাইজে আমরা ল্যাপটপ দিব। এটা হচ্ছে এইচপি এলিট এক্স টু। আমি একটু কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এলিট এক্স টু যদি কেউ পারচেস করতে চান, চলে আসতে পারেন। এটার মডেলটা হচ্ছে H P Elite X two one zero one two G one, যেটা Core M seven processor, six generation, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। এই ল্যাপটপটাও আমরা আপনাদেরকে আজকে অফার প্রাইজে দিব মাত্র পঁচিশ হাজার টাকা। এটাও ফ্রন্ট সাইডে ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা, ওভারঅল আউটলুক সুন্দর। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম প্রিমিয়াম সেগমেন্ট। কেউ যদি চান একটু মিনিমাম প্রাইজে বেটার কিছু, তাহলে এই মডেলগুলো দেখতে পারেন। শপ ভিজিট করে যারা ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা এইচপি প্রোবুক এবং এইচপি এলিট বুকের দুইটা ল্যাপটপ দেখাবো। কেউ যদি, আবারও বলছি, মিনিমাম প্রাইজে ভালো কোয়ালিটির কিছু চান যে বিশ বাইশ হাজার টাকায় কিনে দুই তিন বছর ইউজ করবেন, তাহলে এই মডেলটাও দেখতে পারেন। এটা হচ্ছে H P Elite Book eight four zero G one, Core i five এর চতুর্থ generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি full H D display, original colour। এটা পারচেস করতে পারবেন বিশ হাজার পাঁচশো। এবং নেক্সট হচ্ছে এইচপি প্রো বুকের four four zero G three, Core i ফাইভের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, metal build, silver এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো। এই ল্যাপটপটাতেও ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে এম ডট টু এসএসডির সাথে, চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আমাদের IT valley শপের মিনিমাম প্রাইজে কেউ যদি বেটার কিছু চাচ্ছেন, এই টাইপের কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। তো ল্যাপটপগুলো মোটামুটি ডিসকাউন্টে আছে এবং সবগুলোই কিন্তু একটা বেটার কোয়ালিটি আছে, যেই কোয়ালিটি থাকা অবস্থায় পারচেস করলেও আপনারা মোটামুটি লং টাইম ইউজ করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।